কর, বেশ চুপ কর, চুপ করো। তুমি আমার সোনা ছেলে, ঠিক আছে? তুমি আমার ভালো ছেলে, তুমি পড়া করলে লাউলা একটু। পড়তে বসলেই তখন তোমার ওই হাগু, পেটে লাগা ওগুলো সব মনে পড়ে। তো কালকে পড়াটা আমি শিখিয়ে দিয়েছিলাম। হুম, উঠে বসো, ভালো করে উঠে বসো। পড়তে বসালেই তোমার কান্না শুরু হয়ে যায়, আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, যখনই আমি পড়তে বসবো তখনই কেন কাঁদো তুমি? ঠিক আছে, পড়াটা করো নাও, এই এই পড়াটা করে নাও, তারপর ছুটি তোমার, ঠিক আছে? না, ও মুখটা তুলো, মুখটা তুলো, মুখটা তুলো। কোথায় কুটকুট করছে? হ্যাঁ আমান, কোথায়? আমাকে দেখাও কোথায় কুটকুট করছে, কোনখানে? পড়তে বসলেই পেটে লাগে? হ্যাঁ, পড়তে বসলেই পেটে লাগে কেন?
পেটে হাগুল আছে, পেটে হাগুল আছে।
কি আছে? পেটে হাগুগুলো আছে, ওই জন্যে, ওই জন্যে পেটে লাগছে। কেন পড়তে বসলেই তখন তোমার ওই হাগু, পেটে লাগা ওগুলো সব মনে পড়ে। হুম, ঠিক আছে, পড়াটা করে নাও, বেশি পড়াবো না, এইটুকু পড়াবো, যতটা কালকে শিখিয়েছিলাম অতটুকু পড়াবো খালি। না বলে দাও কি এটা, বলো বলো না, বলে দাও তো বেটু, তুমি তো ভালো ছেলে, তুমি তো পড়া করো, এটা করে না। তোমার আব্বু, তোমার আব্বু তোমাকে কত ভালোবাসবে জানো, তুমি পড়া করে নিলে। আবার কি হলো? কই কি হয়েছে ওখানটা? যে তুমি কুমড়িছো হাতে করে, ওই জন্য এরকম হয়েছে। ছাড়ো ওইসব, ছাড়ো, ওগুলো হয়, ওরকম হয়। ছাড়ো, পাটা গুটো, পাটা গুটো, পাটা গুটিয়ে বসো, গুটিয়ে বসো। হ্যাঁ বসো, ভালো করে বসো। না হ্যাঁ, কোন আঙুলটা দিতে হবে? এই আঙুলটা, এ এ হাতে আগে সোজা হয়ে বসো। উফ উফ, হ্যাঁ ওই হাতে ভাত খাই, যে হাতে ভাত খাই সে হাতে আঙুলটা দাও, দাও।
হাতে ভাত
উফ বাপরে বাপ, না বলো, বলো কি?
উফ বাপরে বাপ, উফ বাপরে বাপ,
অত ভ্যাকা করতে হবে না, পড়াটা বলো। এটা কি?
এটা পিঠে লাগছে।
উফ, কেন পড়া? আমি বিরক্ত হয়ে যাবো এখনই, আমি রেগে যাব, তখন খুব ভালো লাগবে কি? তখন তোমাকে মারবো আমি। না বলো, পড়াটা বলো। এটা কি বলো তো বাটু, বলো। আবার সে একই কথা বলে যায়। না বলো কি এটা?
এটা
বলো কি?
এইটা
হুম, কি এটা?
বলো না।
জোরে বলবো না, আস্তে আস্তে করে বলবো তো, হেসে হেসে বলবো, পড়া বলবে তো। এটা কি, এটা কি বলো তো আব্বু?
এইটা ও
হ্যাঁ, হুম, আর এটা?
এটা আ
হুম, এটা?
হাসো হাসো।
ও সবসময় হেসে হেসে হাসলে হবে। এটা কি বলো আব্বু?
এটা হ্যাঁ হ্যাঁ
হুম, এটা বলো, এটা কি?
হেসে হেসে বলো,
এ কি?
হেসে হেসে বলো।
এটা কি বলো তো আব্বু?
এটা
হুম,
আ আ
কি বলো? এটা, এটা আমি রেগে যাচ্ছি এরপর। এটা কি? এটা, এটা হলো অ, ঠিক আছে?
মা পেটে বসতে তো দু দু তিনটে হাগুগুলো আছে, দু তিনটে হাগুগুলো আছে,
হুম, দু তিনটে
চারটে পাঁচটা ছটা।
চারটা পাঁচটা ছটা।
হ্যাঁ
বেশ ঠিক আছে, পড়া বলে দাও। এটা, এটা হলো অ, হ্যাঁ, এটা হলো আ,
হ্যাঁ, এটা হলো আ
তারপরে এটা কি বলো? পায়ে লাগছে, পাটা গুটাও, পাটা গুটাও, পায়ে বই, বইটা লাগছে পায়ে।
ফুঁকে গেছে।
উফ, আমি বিরক্ত হয়ে যাচ্ছি। না বলো এটা কি?
এটা
হুম
এটা
হুম, কি এটা?
দু তিনটে চারটা পাঁচটা ছটা হাগুট আছে।
বেশ, যা আছে আছে, এখন পড়াটা বলো, এটা কি?
বলবো
না বলো, ওরম করে পড়া হয় নাকি? কে এটা? কে এটা?
এটা
হ্যাঁ, কে ওটা? এইটা, এইটা।
এটা
বেশ, এটা বলো।
এটা
হ্যাঁ, এটা,
এটা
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 হস। হ্যাঁ, তারপর এটা, হ্যাঁ, এটা
হেসে হেসে বলবো,
ঠিক আছে। আমি হেসে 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 বলে তুমি পড়ছো না, উল্টো পাল্টা কথা বলতে শুরু করে দিচ্ছ। তোমাকে হেসে হেসে পড়ালে তো হবে না, তোমাকে এইভাবেই পড়াতে হবে।
হেসে হেসে বলবো।
হেসে হেসে পড়বে তো? এটা কি বলো তো আব্বু?
এটা
হুম,
চোখে বাজিয়ে চুকে গেছে।
হায় আল্লাহ,
হাই আল্লাহ,
যখনই পড়াতে বসাবো এটা সেটা তোমার, তুমি খুব এই তো আমি হেসে হেসে পড়াতে শুরু করলাম, তখন তোমার অন্য কিছু শুরু হয়ে গেল। ওই জন্যই আমি হেসে হেসে পড়াই না, ওই জন্যই আমি রেগে রেগে পড়াই। দেখবে এখনই রেগে রেগে পড়াবো, সব পড়া বেরোবে, দেখবে সব পড়া মুখ থেকে বেরোবে, দেখবে। বলো এটা কি বলো? না আমি হেসে হেসে পড়াবো না, হেসে হেসে বললি তো তুমি পড়া করছো না, তখন উল্টো পাল্টা বলতে শুরু করছো। বেশ হেসে হেসে পড়াবো, সব পড়াবো ভালো করে বলবে তো? হুম। আব্বু
কি
এইটা কি বলো তো আব্বু?
এটা নয়,
আঙুলটা দাও, আঙুলটা, আঙুলটা দাও।
এটা
হ্যাঁ ওটা কি আব্বু বলো তো? পড়া বলে দাও তো আব্বু, কি বলো তো এটা? এই যে হেসে হেসে পড়ছি, কি পড়া করছো? কি পড়া করছো? পড়া তো বলতে বলেছি।
মনটা মা,
এটা
ওইটা
আঙ্গুল দিয়ে বলো বেটা।
কতবার বলতে হয়, কতবার বলতে হয় মা,
কি কতবার বলতে হয়? যতবার জিজ্ঞেস করবো ততবার বলবে। আঙুলটা দিয়ে বলো আব্বু।
কতবার তো বলতে হয়, কতবার বলতে
হুম, আঙুলটা দিয়ে বলো। বেশ আঙুলটা দিয়ে বলো আব্বু। আঙুল দাও, আঙুল দাও, তাহলে মনে থাকবে তোমার, তুমি শিখে যাবে।
লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রসুল।
আল্লাহ রসুল
পড়াটাও করে দাও, পড়াটা করে নাও আব্বু। না বলো, হেসে হেসে বলবে তো? এটা কি বলো তো আপু?
এটা
আঙুল দিয়ে, আঙুল দিয়ে, আঙুল দাও, আঙুলটা দাও, আঙুলটা দাও, আঙুলটা দাও। হ্যাঁ বলো, কি এটা?
এটা
এটা, এটা,
এটা
ওইটা বলেছি তো আমি। কি ওটা?
শুকিয়ে গেছে
কি বুকে কি কি বুকে গেছে?
গোজালটা
কোথায়? এখানে কোথায় গজাল পেলি? বিছানার ভেতরে কোথায় গজাল পেলি?
এইখানে ছিল।
আবার মিথ্যে কথা? হ্যাঁ চুপ কর, বেশ চুপ কর, চুপ করো। তুমি আমার সোনা ছেলে, ঠিক আছে? তুমি আমার ভালো ছেলে, তুমি পড়া করলে একটু না কেন বল, চুপ কর, চুপ কর আগে, চুপ কর, চুপ কর আগে, কাঁদবি না, চুপ কর, চুপ কর। লে বল, বল অ, তারপর বল, তারপর বল।
আদর পড়ার সময় কান্দলে আমি আদর, পড়ার সময় কান্দলে আমি আদর করবো নাকি? হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ, তারপর?
এটা হচ্ছে
হ্যাঁ, তারপর?
এটা এটা হচ্ছে।
এইটা এইটা এটা হস্যই, তারপর এটা, হুম, তারপর?